ইচ্ছার কাছে নতজানু হয়। আজ আমরা সেই অসাধারণ অলৌকিকতার গল্প শুনব, যখন আরবের মরুভূমি দেখেছিল এক মানব আঙ্গুল থেকে বইতে পারে সঞ্জীবনী ঝর্ণাধারা। এ ছিল শুধু এক মোজেজা নয়, এ ছিল বিশ্বাস আর ভালোবাসার এক মহাকাব্য। আরব মরুভূমির গনগনে সূর্যটা সেদিনও যেন আগুন ঝরাচ্ছিল। বিস্তৃত বালুকারাশি আর তার উপরে এক দীর্ঘ কাফেলা। এই কাফেলাটি ছিল শেষ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার প্রিয় সহচরদের। প্রায় ১৫০০ সাহাবীর বিশাল জামাত তখন মদিনা থেকে দূরে জাওরা নামক স্থানে এসে পৌঁছেছিল। পথের ধুলো আর দীর্ঘ সফরের ধকল প্রতিটি মানুষের শরীরকে ভারাক্রান্ত করে তুলেছিল। কিন্তু এই বাহ্যিক ক্লান্তির চেয়েও বড় একটি কষ্ট ধীরে ধীরে সবাইকে গ্রাস করছিল, তীব্র জল কষ্ট। পথের সম্বল বলতে যা ছিল তা ফুরিয়ে এসেছিল বহু আগেই। মশকের তলার দিকে সামান্য যে পানি জমেছিল তা দিয়ে কেবল কোনো মতে গলা ভেজানো যাচ্ছিল, কিন্তু তৃষ্ণা মেটানো যাচ্ছিল না। এই বিশাল কাফেলার জন্য এক বালতি পানিও যথেষ্ট ছিল না। সেখানে এক ফোঁটা পানির জন্য হাহাকার। বয়স্ক সাহাবী, যাদের চোখে জীবনের অভিজ্ঞতা আর ইমানের আলো, তারাও এই পরিস্থিতিতে কিছুটা চিন্তিত হয়ে পড়লেন। যুবক সাহাবীদের কেউ কেউ শুষ্ক ঠোঁটে ফিসফিস করে কিছু বলছিলেন। তাদের দুর্বল কণ্ঠে কথাগুলো বাতাসে মিলিয়ে যাচ্ছিল। হজরত আবু হুরায়রা, যার হৃদয়ে সর্বদা রাসূলের সান্নিধ্যে প্রশান্তি খুঁজে পেত, তিনি চারপাশের এই দৃশ্য দেখছিলেন। তার মুখমণ্ডলে কষ্টের ছাপ থাকলেও তার দৃষ্টিতে ছিল এক দৃঢ় বিশ্বাস। তিনি জানতেন তাদের নবী কখনও তাদের এই অবস্থায় ছেড়ে দেবেন না। আরেকজন সাহাবী হজরত জাবের ইবেন আবদুল্লারা কাফেলার অবস্থা দেখে বিচলিত হয়ে পড়লেন। তিনি দেখলেন অনেকেই অজু করতে পারেননি আর সালাতের সময় এগিয়ে আসছে। কিভাবে তারা আল্লাহর সামনে পবিত্র হয়ে দাঁড়াবেন? এটি তাদের জন্য আরও বড় দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়াল। তিনি ধীর পায়ে এগিয়ে গেলেন রাসূলুল্লাহের পবিত্র খেমার বা তাঁবুর দিকে। সেখানে আরও কয়েকজন সাহাবী অপেক্ষমান ছিলেন। তাদের চোখে একই মিনতি, একই আরতি। রাসূলুল্লাহ তখন একটি খেজুর পাতার চাটাইয়ের উপর উপবিষ্ট ছিলেন। তার চেহারায় ছিল এক স্বর্গীয় প্রশান্তি, যা বাইরের এই তীব্র পরিবেশকে যেন উপেক্ষা করে। তিনি জানতেন তার উম্মতের কষ্টের কথা। হজরত উমর ইবনুল খত্তাবরা তার দৃঢ় অথচ আর্দ্র কণ্ঠে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কঠিন পরীক্ষার সম্মুখীন। পানি ফুরিয়ে গেছে, পিপাসায় আমাদের বুক ফেটে যাচ্ছে, আর আমাদের উটগুলো আর চলতে চাইছে না। এই বিশাল কাফেলার জন্য সামান্য জলের ব্যবস্থা না হলে আমরা দুর্বল হয়ে পড়ব। উমররার কথায় আরও কয়েকজনের কণ্ঠস্বর যুক্ত হল। হজরত ইবনে মাসুদরা, যিনি স্বভাবতই কোমল হৃদয়ের মানুষ ছিলেন, তিনি বললেন, ইয়া আল্লাহর রাসূল, যদি আপনি সামান্য কিছু পানি দিয়ে আমাদের উজু করতে এবং পান করতে সুযোগ করে দেন, তবে আমরা কৃতজ্ঞ হব। আমাদের শরীরের দুর্বলতা আমাদের ইবাদতেও প্রভাব ফেলছে।
রাসূলুল্লাহ শান্তভাবে তাদের দিকে তাকালেন। তার চোখ দুটি ছিল করুণা ও ভালোবাসায় পূর্ণ। তিনি ছিলেন রহমতুল্লিল আলমিন, সারা বিশ্বের জন্য রহমত। তিনি মৃদু হেসে প্রশ্ন করলেন, যেন তিনি তাদের ধৈর্য পরীক্ষা করছেন, তোমাদের মধ্যে কি কেউ এমন আছো যার কাছে এক অঞ্জলি পানীয় অবশিষ্ট আছে? সাহাবীরা তখন আবার খোঁজ শুরু করলেন। তারা একে অন্যের মশকের মুখ খুললেন, কিন্তু সবখানেই কেবল শুকনো চামড়ার গন্ধ। অবশেষে দীর্ঘ অনুসন্ধানের পর তারা একটি ছোট চওড়া মুখের পাত্র খুঁজে পেলেন। সেটি ছিল হজরত আনাস ইবনে মালিক রায়ের কাছে। হজরত আনাস পাত্রটি নিয়ে এলেন। পাত্রের তলায় মাত্র সামান্য কিছু পানি ছলছল করছিল, যা তৃষ্ণার্ত চোখে কেবল উপহাসের মতোই মনে হচ্ছিল। এই এত বড় কাফেলার জন্য এই পানি ছিল উপহাসের মতো। আনাসরা পাত্রটি নবীর হাতে তুলে দিতে গিয়ে তার হাত কাঁপছিল। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, এইটুকুই আমাদের সমস্ত সম্বল, এটি দিয়ে কারো তৃষ্ণাও মিটবে না। রাসূলুল্লাহ সেই ছোট পাত্রটি তার পবিত্র দুহাতে নিলেন। তিনি গভীর মনোযোগ সহকারে পাত্রটির দিকে তাকালেন। সেখানে কোনো নাটকীয়তা ছিল না, ছিল কেবল গভীর এক নীরবতা। এ যেন এক মহামিলনের মুহূর্ত, যখন আসমান জমিনের সাথে কথা বলতে প্রস্তুত। এরপর রসুলুল্লাহ তার ডান হাতের আঙুলগুলো সেই সামান্য পানির মধ্যে ডুবিয়ে দিলেন। তিনি তখন কি প্রার্থনা করছিলেন তা শুধু আল্লাহই জানেন। সম্ভবত তিনি তার প্রভুর কাছে তার উম্মতের জন্য পানি নয়, বরং আল্লাহর করুণা চাইছিলেন। আর ঠিক সেই মুহূর্তে ঘটে গেল সেই চিরন্তন অলৌকিক ঘটনা, যা শুধু ইসলামের ইতিহাসের পাতায় নয়, বরং মানব ইতিহাসের পাতায়ও স্বর্ণাক্ষরে লেখা থাকবে। উপস্থিত সেই ১৫০০ সাহাবী একযোগে বিস্ময়ে স্তব্ধ হয়ে গেলেন। তারা দেখলেন যেন একটি রুদ্ধ দ্বার খুলে গেল। রাসূলুল্লাহর আঙ্গুলগুলোর মাঝখান থেকে স্বচ্ছ শীতল পানির ধারা ফিনকি দিয়ে বের হতে শুরু করেছে। প্রথমে তা ছিল ক্ষীণ স্রোতের মতো, কিন্তু মুহূর্তের মধ্যেই তা একটি প্রবল বেগে রূপ নিল। পাত্রটি যেন নিমিষেই এক ক্ষুদ্র ঝর্ণাধারায় পরিণত হল। পানি নির্গত হচ্ছে আর তার কলকল শব্দে মরুভূমির নীরবতা ভেঙে যাচ্ছে। এই শব্দ ছিল যেন করুণার বৃষ্টিপাতের সুর। সাহাবীরা বিশ্বাস করতে পারছিলেন না তাদের চোখকে। তাদের হৃদয়ে এক মিশ্র অনুভূতি, চরম বিস্ময়, গভীর শ্রদ্ধা এবং অপার আনন্দ। তাদের চোখের সামনে রক্তমাংসের একজন মানুষের হাত থেকে এক প্রাকৃতিক উৎসের মতো পানি বেরিয়ে আসছে। হজরত আবু বকর সিদ্দিকরা, যার ঈমান সর্বদা পর্বত সম ছিল, তিনি আনন্দে আপ্লুত হয়ে বললেন, আল্লাহু আকবার, আমি সাক্ষ্য দিচ্ছি আপনি আল্লাহর প্রেরিত রাসূল। আপনি ছাড়া আর কে পারেন মরুভূমির বুকে এভাবে ঝর্ণা বইয়ে দিতে? অন্য সাহাবীরা উচ্চস্বরে তাকবীর দিতে শুরু করলেন। সেই ধ্বনি মরুভূমির বুকে প্রতিধ্বনিত হতে লাগল, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই স্বর্গীয় ঝর্ণার পাত্রটি হাতে ধরে রাখলেন। তার আঙুলগুলো তখনও পানির উৎস। তিনি হাসি মুখে সাহাবীদের দিকে তাকালেন। সেই হাসি ছিল যেন হাজার বছরের তৃষ্ণার নিবারণ। তিনি তখন উচ্চস্বরে ডাকলেন। তার কণ্ঠস্বর ছিল আশ্বস্তকারী এবং আনন্দময়। হে আমার সঙ্গীগণ, এসো, তোমরা সবাই এসো, যার যা পাত্র আছে নিয়ে এসো, দেরি করো না। আল্লাহ তোমাদের জন্য এই বরকতময় পানি পাঠিয়েছেন। তখন শুরু হলো এক মহোৎসব। সাহাবীরা হুড়োহুড়ি না করে শৃঙ্খলাবদ্ধভাবে ছুটে আসলেন। একজন দুজন করে তারা সেই পাত্রের নিচে নিজেদের মশক, ছোট পাত্র, চামড়ার ব্যাগগুলো ধরলেন। প্রথমেই এলেন একজন বয়স্ক সাহাবী। তিনি তার মশকের মুখটি ধরলেন। মশকটি ভরে গেল। তিনি অঞ্জলি ভরে পানি পান করলেন। সেই শীতলতা তার শরীরে প্রবেশ করতেই যেন তার সমস্ত ক্লান্তি দূর হয়ে গেল। তিনি আনন্দে কেঁদে ফেললেন। তারপর এলেন আরেকজন। তিনি শুধু পানই করলেন না, তিনি পর্যাপ্ত পরিমাণে অজুও করলেন। পানির স্পর্শে তার মুখমণ্ডল উজ্জ্বল হয়ে উঠল। হজরত জাবের ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু, যিনি এই অলৌকিক ঘটনার অন্যতম বর্ণনাকারী, তিনি বর্ণনা করেন, আমরা ১৫০০ সাহাবী ছিলাম। আমরা সবাই সেই পাত্র থেকে তৃপ্তি সহকারে পান করলাম। আমরা আমাদের সাথে থাকা উট, ঘোড়া ও গাধাগুলোকেও পান করালাম। আমরা সবাই আমাদের প্রয়োজন মেটানোর পর অতিরিক্ত পানি সংরক্ষণও করে নিলাম। কিন্তু নবীর আঙুল থেকে পানি বের হওয়া বন্ধ হল না। চিন্তা করুন সেই দৃশ্যের কথা। ১৫০০ মানুষ, শত শত পশু, সবাই পানি পান করছে, অজু করছে, আর সেই ছোট্ট পাত্রটি তখনও ভরপুর। এ যেন কোনো সাধারণ পাত্র নয়, এ ছিল আল্লাহর রহমতের মহাসমুদ্রের একটি প্রবেশদ্বার। পানির সেই ধারা ছিল অবিরাম, অফুরান। সাহাবীরা তখন নিজেদের মধ্যে কথোপকথন করছিলেন। কেউ বলছিলেন, এই পানি, এর স্বাদ পৃথিবীর সব ঝর্ণার পানির চেয়ে মিষ্টি, এতে যেন জান্নাতের সুবাস। কেউ বলছিলেন, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার মর্যাদা আল্লাহর কাছে কত উঁচুতে, এই দৃশ্য না দেখলে কেউ বিশ্বাস করত না। অন্য কেউ আবেগ আপ্লুত হয়ে বলছিলেন, এই হাতেই তো তিনি আমাদেরকে আল্লাহর বাণী পৌঁছে দিয়েছেন, আজ এই হাতেই আল্লাহ আমাদেরকে জীবন রক্ষা করলেন। তারা শুধু পানি পান করেননি, তারা তাদের ঈমানেরও সজীবতা লাভ করলেন। এই মোজেজা তাদের হৃদয়ের বিশ্বাসকে আরও মজবুত করে তুলল। যখন দেখা গেল কাফেলার সব মানুষের তৃষ্ণা মিটে গেছে, যখন সবাই পর্যাপ্ত পরিমাণে পানি সংরক্ষণ করে নিয়েছেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃদু হাসলেন। তার কাজ সমাপ্ত। আল্লাহর পক্ষ থেকে যে রহমত প্রেরিত হয়েছিল তা পূর্ণতা লাভ করেছে। এরপর তিনি অত্যন্ত শান্তভাবে তার পবিত্র আঙুলগুলো পাত্রের ভেতর থেকে উঠিয়ে নিলেন, আর সঙ্গে সঙ্গে সেই অলৌকিক ঝর্ণাধারা থেমে গেল।
যে আঙুলগুলো দিয়ে এতক্ষণ পানি বের হচ্ছিল, সেই আঙুলগুলো এখন স্বাভাবিক। পাত্রে তখনও উপচে পড়া পানির অবশিষ্ট অংশ বিদ্যমান ছিল, যা প্রমাণ করছিল এই মাত্র এক অলৌকিক ঘটনা ঘটে গেল। সাহাবীরা তখন নীরব হয়ে গেলেন। তাদের হৃদয় তখনও সেই পানির কলকল ধ্বনি বাজছিল। তারা গভীর শ্রদ্ধায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকালেন। তাদের চোখে ছিল কৃতজ্ঞতার অশ্রু। এই ঘটনা ছিল তাদের নবুয়তের সত্যতার এক অবিস্মরণীয় সাক্ষ্য। এটি প্রমাণ করল যে আল্লাহর প্রেরিত দূত যখন আল্লাহর কাছে কিছু চান, তখন তা প্রকৃতিকে উপেক্ষা করে হলেও তা পূরণ হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আঙুল থেকে ঝরে পড়া সেই শীতল জলধারা শুধু মরুভূমির তৃষ্ণাই নিবারণ করেনি, বরং বিশ্বাসীদের হৃদয়েও এক অফুরন্ত ভালোবাসার ধারা বইয়ে দিয়েছে। সেই দিন মরুভূমির বুকে যে ঝর্ণা প্রবাহিত হয়েছিল তার নাম ছিল আল আলা, মহিমান্বিত আঙুল। এই ঘটনা আমাদের শেখায় আমাদের নবী ছিলেন এমন এক রহমত যার বরকতে জীবন লাভ করে মানবজাতি।